हर हर गोशे में कुरान सुना कर दम लेना, अब रुकना नहीं थमना नहीं, खुल्द में जाकर दम लेना। ইনশাআল্লাহ তাআলা এই মিশনের সঙ্গেই হুজুর মুফতি সাহেব কিবলা আসছেন। ওনার আসার পূর্বে একবার নারে তাকবীর এবং নারে নারে রিসালাতের ধ্বনি উচ্চ করুন। নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, দারুল উলুম নাসিরউদ্দিন আউলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আজকে আমরা এখানে সকালে উপস্থিত হয়েছি এই আনন্দ উপভোগ করার জন্য যে আমাদের এই দারুল উলুম নাসিরুদ্দিন আউলিয়ার অধীন নতুনভাবে হেফজখানা উদ্বোধন হতে যাচ্ছে। সেই অনুষ্ঠানে শরীক হয়ে হযরত শাহ সাহেব কিবলার দোয়ার আমরা অধিকারী হতে চাই। যেহেতু হেফজখানার উদ্বোধনে আমরা একত্রিত হয়েছি, তাই কেবল দুটি হাদিস শরীফ আপনাদের আমি এই সম্পর্কে শোনাই, তবে সামান্য একটুকু ভূমিকা খুবই কম। আমি যখন প্রথমবার কলকাতায় যাওয়া আসা করলাম, তো বেশ কিছু মিলিটারিকে ঘোড়ার পিঠে যাওয়া আসা করতে দেখলাম।
এখন
কালকে আজ আজকে সকালে এলাম, তো সকালে আবার দেখা করলাম। তো আজকে তো এখন আর আমার মাথায় প্রশ্ন জাগেনি, প্রথম যখন দেখছিলাম তখন প্রশ্ন জাগছিল কি বাবা এই পরমাণু আর মিসাইল আর বন্দুক একে সাতচল্লিশ ইত্যাদি ইত্যাদির যুগে ঘোড়ার কি দরকার? তবে মাথা খাটাতে লাগলাম, মানে খোঁজ নিতে শুরু করলাম। তো খোঁজ পেলাম যে শুধু ঘোড়াই নয়, আমাদের ভারত সরকার উট শুদ্ধ পুষে রেখেছে, গাধা খচ্চর শুদ্ধ পুষে রেখেছে। আর যদিও বা একে সাতচল্লিশ ইত্যাদি অত্যাধুনিক যন্ত্র তৈরি হয়ে গেছে, মিসাইল তৈরি হয়েছে, তথাপিও তীর ধনুক শুদ্ধ আছে আছে। কেন? এই জন্যই যে যদি কোনোদিন কোনো পর্যায়ে কোনো পরিস্থিতিতে এমন কিছু হয়, যেমন নাকি শোনা যায় আইনস্টাইন সাহেব ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয় তাহলে এই বিশ্ব আবার প্রাচীন যুগে ফিরে যাবে।
পাথরের যুগে ফিরে যাবে, তখন মানুষের কাছে অস্ত্র হবে পাথর। যদি তৃতীয় বিশ্ব আবার হয়ে যায় তো পাথরের যুগে ফিরে যাবে। তো খোঁজ নিয়ে বুঝতে পারলাম যে এই জন্যই প্রস্তুত করে রাখা আছে যে কি জানি কখন কোন মুহূর্তে কেমন পরিস্থিতি কেমন অবস্থা আসে, তো যেন আমরা হেরে না যাই, তার জন্য সব রকমেরই যন্ত্রপাতি তৈরি করে রাখা আছে। যদিও বা বাস্তবে দরকার নাই, দরকার নাই। আরে মিসাইল যুগে ঘোড়ার কি দরকার, আর তীরে কি হবে? এখন মিসাইল উড়িয়ে দু হাজার আড়াই হাজার তিন হাজার কিলোমিটার সম করে উড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে, তীরে কত যাবে? দুশো মিটার। কিন্তু না, তৈরি করা আছে ভবিষ্যৎ অবস্থার মোকাবেলা করার জন্য। ঠিক তেমনই এই মোবাইলের যুগে, ফেসবুকের যুগে আপনার আর হাফিজের কি দরকার আছে? সব কোরআন ভরা আছে মোবাইলে, কিন্তু না, দরকার আছে হাফিজের। কখন কোন মুহূর্তে কোন পরিস্থিতি চলে আসবে বলা মুশকিল। যেমন এক যুগে হয়তো কাগজ পাওয়া যেত না, পরবর্তীতে এমন হতে পারে কাগজ থাকবে না। আর এই সব কিছু যে চলছে আমাদের বর্তমান যে আমাদের ব্যবস্থা, মোবাইল ইত্যাদি সব স্যাটেলাইটের মাধ্যমে, কবে যে স্যাটেলাইট ধ্বংস হয়ে যাবে বলা যায় না। তাই হাফিজ তৈরি করে রাখার দরকার আছে, যেন কোরআনের মতো অমূল্য মহাগ্রন্থ আমাদের পথ প্রদর্শককে আমরা হারিয়ে না ফেলি, আর পরবর্তী জেনারেশন যেন গুমরাহ না হয়ে যায়, তাই হাফিজকে তৈরি করার দরকার আছে। এজন্যই তো হাফিজ যেন হয়, তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বহু ফজিলত বলেছেন, মানুষকে উদ্বুদ্ধ করেছেন, উৎসাহ প্রদান করেছেন যেন মানুষ হিফজ করার চেষ্টা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেন, কোন ব্যক্তি হাফিজে কোরআনকে একমাত্র এই উদ্দেশ্যেই যদি দাওয়াত করে খাওয়ায় যে হাফিজে কোরআন, তো আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে ওই হাফিজে কোরআনের ভেতরে কোরআনের যতটি অক্ষর রয়েছে তার সিনাই প্রত্যেকটা অক্ষরের বদলে দশটা করে নেকি দিবে। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটা হাফিজকে কি জন্য খাওয়ানো হলো? এই জন্যই কিন্তু হাফিজে কোরআন, এই উদ্দেশ্যে খাওয়ানো হলো। তো ওই হাফিজে কোরআনের সিনার মধ্যে কোরআনের যত অক্ষর রয়েছে প্রত্যেকটা অক্ষরের বদলে দশ নেকি দেওয়া হবে এবং তার দশটি গুনাহকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর কিয়ামতের মাঠে ওই ব্যক্তিটিকে ডাকা হবে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, হে আমার বান্দা, তুই হাফিজে কোরআনকে একমাত্র তার হাফিজ হওয়ার কারণেই দাওয়াত করে খাওয়িয়েছিলি, হাফিজে কোরআন ছিল, তার মানে সে আমার সিফাতকে, সে আমার কালামকে তার বুকের মধ্যে।
সুরক্ষিত রেখে আমার সম্মান করেছে, আর তার সম্মান তুই করেছিস, তো আজ কিয়ামতের মাঠে আমি তোর জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন। দ্বিতীয় হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাফিজে কোরআনরা জান্নাতীদের মনিটর হবে। স্কুলে, কলেজে, মাদ্রাসায় প্রত্যেক রুমে একটা করে মনিটর হয়, তার তত্ত্বাবধানে সেই রুমের ছেলেরা থাকে। ঠিক হাফিজে কোরআনরা সুবহানাল্লাহ জান্নাতীদের মনিটর হওয়ার সৌভাগ্য লাভ করবেন, অর্থাৎ তারা নেতৃত্ব দেবেন, তাদের অধীনে বাকি জান্নাতীরা সেখানে থাকবেন। এই ধরনের বহু হাদিস রয়েছে, কিন্তু সময় আমাদের হাতে একেবারে অল্প। যাই হোক, বলতে অবশেষে এটাই চাইবো যে হাফিজে কোরআনেরও মর্তবা অনেক বড় হয়েছে, তাই হাফিজে কোরআন তৈরি আমাদের করা উচিত, উচিতই নয় বরং এটা আমাদের ধর্মীয় কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো বোঝার এবং তার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।